একটি মাত্র বাঁধ, যা পুরো নীল নদের রাজনৈতিক ভারসাম্যকে বদলে দিয়েছে। বলছি ইথিওপিয়ার গ্র্যান্ড রেনেসান্স ড্যামের কথা। এটি কেবল একটি বাঁধ না, বরং এক ভূ রাজনৈতিক অস্ত্র। ইথিওপিয়ার পশ্চিমাঞ্চলের বেনিশাঙ্গুল গুমুজ অঞ্চলে নীল নদের উপর তৈরি করা হয়েছে আফ্রিকার ইতিহাসের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসান্স ড্যাম, যার দৈর্ঘ্য প্রায় আঠারোশো মিটার, উচ্চতা প্রায় একশো পঁয়তাল্লিশ মিটার এবং এর জলধারণ ক্ষমতা চুয়াত্তর বিলিয়ন ঘনমিটার, যা বাংলাদেশের পদ্মা, মেঘনা ও যমুনার সম্মিলিত পানির চেয়েও বেশি। পাঁচ বিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত এই জলবিদ্যুৎ কেন্দ্র প্রায় ছয় হাজার চারশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম, যা ইথিওপিয়ার পূর্বে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতার দ্বিগুণেরও বেশি। এই ড্যাম তৈরি করেছে স্যালিনি ইমপ্রেগিরো নামক একটি ইতালিয়ান কোম্পানি এবং পুরো প্রকল্পের জন্য অর্থায়ন করেছে প্রধানত ইথিওপিয়ান সরকার ও জনগণ এবং চীন সরকার। এখন আসল প্রশ্ন, ইথিওপিয়া চায় বিদ্যুৎ ও উন্নয়ন, অপরদিকে মিশরের কৃষি, খাবার পানি, শিল্প সবকিছুই নীল নদের উপর নির্ভরশীল। মিশরের মতে এই বাঁধ নদীর পানি প্রবাহ কমিয়ে দেয় এবং শুকনো মৌসুমে যার পরিস্থিতি হবে ভয়াবহ। এই জলসংকট শুধু দেশীয় না, এখন এটি একটি আন্তর্জাতিক ইস্যু। মিশর দাবি করে উনিশশো উনত্রিশ এবং উনিশশো উনষাট সালের চুক্তিতে তারা নীলনদের অধিকাংশ পানির অধিকার পেয়েছে, কিন্তু ইথিওপিয়া সেই চুক্তিকে কোনো মতেই মানতে রাজি নয়। গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসান্স ড্যাম শুধু একটি ড্যাম নয়, এটি আফ্রিকান রাষ্ট্রগুলোর মধ্যে ক্ষমতা, ঐতিহ্য ও অস্তিত্বের লড়াই এবং ভবিষ্যতে এটি হতে পারে জলভিত্তিক সংঘাতের সূত্রপাত।